আজ রাতের জন্য বানাবো বিরিয়ানি, তার জন্য দেখো সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। ভিডিওটি স্কিপ করো না, পুরো দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো শুরু করছি আজকের blog. Welcome to my channel, আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। আজকের ব্লগে সবাইকে স্বাগত। দেখো চিকেনটা আমি আগেই ম্যারিনেশন করে রেখে দিয়েছি বিভিন্ন রকম মশলা মাখিয়ে আর টক দই মাখিয়ে। আর এইদিকে বিরিয়ানি মশলা, পেঁয়াজ টেঁয়াজ সবই কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর মাংসটা জাস্ট কষিয়ে নেব। আজ ব্রাউন হয়ে গেছে, এবার মাংসটা ঢেলে দিয়েছি, মানে ম্যারিনেশন করা মাংসটা ঢেলে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নেব। আর আমি বিরিয়ানিটা কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, সমস্তটাই কিন্তু কাঁচা লঙ্কা ইউজ করব, কারণ রোজা থেকে কাঁচা লঙ্কাটাই বেস্ট আমার মনে হয়। নাহলে হয়তো অম্বলের প্রবলেম হতে পারে, গ্যাসের প্রবলেম হতে পারে। তো চলো চালটাও ধুয়ে নিই। এদিকে দেখো চালটা ধুয়ে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু জলে আমি একেবারে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো জল, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে জলটা ফুটে গেছে। এখন একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি চালটা, মানে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম। এবার পেঁয়াজের বেরেস্তাটা করবো বলে পেঁয়াজগুলো কেটে নেব। দেখো চাল থেকে আধ সেদ্ধ ভাত হয়ে গেছে, ভাতটা আমি ছেঁকে নেব। আর অবশ্যই কিন্তু বিরিয়ানির চাল আধ সেদ্ধ করবে, পুরোপুরি সেদ্ধ করবে না, কারণ কি বিরিয়ানিটা আবার দমে বসাতে হবে, তখন আবার সেদ্ধ হবে। তো এখানে গোটা মশলা আমি দেখো টেলে নিয়েছি আর কি চাটুইতে।
গরম
এবার এই শিলপাটাতে আমি এটাকে মিহি করে বেটে নেব। তোমরা মিক্সচারের গ্রাইন্ডারও এটা করতে পারো, তবে আমি শিল নোড়াতে করছি, কারণ কি আজকে আমার তাড়াহুড়ো ছিল না বেশ, তাই জন্য। আর শিল নোড়াতে করলে না একটু টেস্টটাও একটু এনহ্যান্স করে। তো যাই হোক, ওই জন্য শিলপাটাতে আমি এই মশলাটা করে নিচ্ছি। আর দেখো এদিকে আমার পেঁয়াজ বেরেস্তাও হয়ে গেছে, আর এইদিকে আমি দুধটাও ফুটিয়ে নিয়েছি। আর এই দেখো বেটে নেওয়ার পর এরকম হয়ে গেছে বিরিয়ানি মশলাটা, কি সুন্দর না? তোমরা পারলে চেলেও নিতে পারো। এদিকে দেখো আমার মাংসটাও রান্না হয়ে গেছে অনেক আগেই। এবার আমি কিন্তু সমস্ত কিছু নিচে বসিয়ে সাজিয়ে নেব, দেন তারপরে আমি প্রসেসটা শুরু করব দমে দেওয়ার জন্য।
রান্নাঘরে
একা মানুষ হলে যা হয়, সমস্ত কিছু সাজিয়ে নিয়ে পসরা সাজিয়ে নিয়ে বসে পড়েছি। কি কি আছে দেখুন, এই জায়গায় চালটাকে ভাত করে নিয়ে নিয়েছি, এখানে দুধ আছে, আটাটা রেখেছি এই যে সাইডগুলোতে যাতে হাওয়া না বেরোয় তার জন্য, এখানে কেওড়া জল, এখানে বেরেস্তা, এখানে বিরিয়ানি মশলা, আর এই হচ্ছে চিকেন, কারণ আজকে বানাবো চিকেন বিরিয়ানি। চিকেনের মধ্যেই কিন্তু আলু আছে। একটা বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। ও আর একটা জিনিস মিসিং আছে, আর এই হচ্ছে ঘি। ঘি ছাড়া কিন্তু বিরিয়ানি অসম্ভব। তো চলো আমি একে একে সব কিছু সাজিয়ে নিই। ভিডিও করলে যা হয়, এই যে ঘি দিয়ে নিলাম, নিচে একটু দুধ দিয়ে দিচ্ছি, বেশি করেই দিচ্ছি যাতে তলায় না লেগে যায় ঘিটা দুধটা, ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি।
এরপর আমি এর মধ্যে চিকেন দিয়ে দেবো। নিচে বেশি চিকেন দেবো না, কারণ নিচে চিকেন দিলে সেগুলো পুরো আটকে যায়। তো আমি এইটুকুই দেবো নিচে। এবার আমি এর উপরে এক একে biriyani মশলা ও biriyani মশলা দেবো, একটু পেঁয়াজ বেরেস্তা দেবো, আর বেরেস্তাটা পুরো মুচমুচে হয়েছে। এরপর দেবো কেওড়া জল, আর দেবো কেওড়া পানি মানে কেওড়া জল, আর এর ওপরেও খানিকটা আমি কিন্তু দুধ দিয়ে দেবো। তো আমার নিচের প্রসেসিং প্রায় হয়ে গেছে, এর মধ্যে আমি রাইস ঢেলে দেবো। তো এই যে আমি ভাতটা ঢেলে দিলাম। আর আমি না খুব কম পরিমাণে আজকে বিরিয়ানিটা করব, তাই জন্য আমার দুটো লেয়ারেই কমপ্লিট হয়ে যাবে। তো এই লেয়ারে আমি সমস্ত চিকেন দিয়ে দেবো। তার আগে আমি একটু ঘি দিয়ে দিই। এইভাবে আপনারা লেয়ারিং করবেন একে একে, বেস্ট হবে আমার মনে হয়। প্রথমে একটু একটা লেয়ারিং করে নেবেন, তারপরে কিন্তু চিকেনের ওপরেও একটু চেষ্টা করবেন সব কিছু অল্প অল্প করে দিতে। এর মধ্যে ডিমও দেবো, ডিমটা আপনাদের দেখাইনি। এই যে ডিমগুলো আমি দিয়ে দেবো, তার উপরে চিকেনটা ঢেলে দেবো। যেহেতু বাড়িতে এখন পাঁচজন আছে, তাই পাঁচটা ডিম। তো চলো চিকেনটা ঢেলে দিই, তারপরে সব প্রসেসিংগুলো করব। তার আগে একটু ওপর থেকে দুধটাও দিয়ে দিই। এই দুধটা কিন্তু বিরিয়ানির টেস্টের মাত্রাটা অনেক অংশে বাড়িয়ে দেয়। আমি সাজিয়ে দিয়ে দেবো পুরোটা। একা একা ভিডিও করছি বলে মানে প্রবলেম হচ্ছে, আমি ঠিক করে তোমাদেরকে দেখাতে পারছি না, বাট যতটা পারছি চেষ্টা করছি। চলো সবটা দিয়ে দিয়ে আবার তোমাদেরকে দেখাবো। এটা আমি সবটা সাজিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাববে যে বিরিয়ানির জন্য এত ছোট ছোট চিকেন কেন? অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার বর মানে দারুণ বাজার করে, তো ওকে বলেছি একরকম, মানে ও বোঝেই না কি করে মানে বিরিয়ানির মাংসটা কাটিয়ে আনবে। তো যেমন দিয়েছে দোকানদার তেমনভাবেই নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আমি বেরেস্তাটা এর উপরে দিয়ে দিলাম। এবার বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম, আর পরে দুধও দিয়ে দিচ্ছি। এবার একটু কেওড়া জল দিয়ে দেবো। এই যে চলুন এবার পুরো রাইসটা ঢেলে দিই। খুবই কিন্তু ইজি ওয়েতে করছি, ঘরোয়াভাবে। হয়ে গেছে ভাত দেওয়া। তো biriyani মশলাটা ছিটিয়ে দিচ্ছি, ঘিটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানির প্রসেসিং কিন্তু পুরোই কমপ্লিট। এবার যেটা কম্পালসারি সেটা একদম কিন্তু আপনাদের ওপরে ডিপেন্ড করে, সেটা হচ্ছে আপনারা ফুড কালার ইউজ করবেন কি না, I mean জাফরান। আর এই জাফরান ইউজ করার জন্য আমি এইটুকু দুধ বাঁচিয়ে রেখেছি। এবার এর মধ্যে জাফরান পাউডারটা দিয়ে গুলে নেব।
বেরো বেরো,
হয়তো অনেক আছে তো, নরম আস্তে আস্তে বেরোবে।
জমে গেছে মনে হয়, ভালো লাগবে না। তো এই যে জাফরান পাউডারটা দিয়ে ভালো করে না না দেবো না, ঘুরিয়ে, তো একদমই অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন।
আর দেবে?
না দিলে সাদা সাদা হবে, দিলে একটু কালারিং হবে, এই আর কি। তো চলুন আমার জাফরান দেওয়াও শেষ, এবার এটাকে আমি মুড়িয়ে দেবো। রেডি। এবার এখানে আটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এরকম একটা চাটুই বসিয়েছি, চাটুইয়ের ওপরে এইভাবে আটা দিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, বিরিয়ানির হাঁড়িটা। biriyani রেডি হয়ে যাওয়ার পর আর আমার ভিডিও করতে মনে ছিল না। যাই হোক, ফার্স্ট বিরিয়ানিটা আমি অল্প একটু নিয়ে ayatকে খাওয়াচ্ছিলাম, আর তখনও ayatের বাবারা বাড়ি আসেনি আর কি ফার্মেসি থেকে। তো এই যে ayat খাওয়াতে খাওয়াতে আমি নিজে একটু টেস্ট করলাম, দারুণ হয়েছে। তারপর বাড়ির সবাইও বললো দারুণ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। পেজটা ফলো করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।